Hey my sweet angels, welcome back to my channel, or hi if you are new. If you are new, then let me introduce myself. This is your friend Priyanka Kar Saila and this is my channel Priyanka Kar With Love. আজকের ব্লগটা বলতে পারো একটা সাধারণ ব্লগের মতনই। আমি সারাদিন কি কি করছি না করছি সেই সংক্রান্ত। আর আজকে মা বাবা ঘুরতে গেছে, তো বলা যায় এখন কমপ্লিটলি আমি আর প্রীতম মিলেই সমস্ত কিছু ম্যানেজ করা। সো সেই অনুযায়ী পুরো ব্লগটাকে আমি কন্টিনিউ করেছি। তোমরা সবাই অবশ্যই দেখো, কেমন লাগলো জানিও।
মা বাবা তো ঘুরতে চলে গেছে, তো আমি যখন ছাদে এসেছিলাম, আমাদের এই ছাদে না দুটো ছাদ, একটা তোমার হচ্ছে নিচের জল ছাদ, একটা ওপরের জল ছাদ। এবার তোমার এই ছাদে সমস্ত গাছ ছিল না, দুই ছাদে ভাগ ভাগ করে রাখা ছিল। বাট যেহেতু মা বাবা রিসেন্টলি ঘুরতে গেছে, তো যাতে আমার জল দিতে সুবিধা হয় তাই জন্য ওপর থেকে ছাদে যত গাছপালা ছিল সেগুলো সব বাবা নিচে সাজিয়ে দিয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে এত ফুল ফুটেছে। আমি অলরেডি দেখো একটা জবা ফুল তুলেছি, পুজো দেবো তার জন্য। বাট সেটা ছাড়াও এত সুন্দর, এত ভালো লাগছে। আমি সবে ছাদে এসেছিলাম তোমার পুজো দেওয়ার ফুল তুলবো, আর আচার যেটা বানিয়েছিলাম সেই আচারটাকে রোদে দেবো তাই জন্য। দেখো তোমরা আমাদের ছাদ, দেখো জবা ফুলগুলো কি ভালো লাগছে দেখতে। এই একটা, এই একটা, আর এই প্রায় 4-5টা হয়েছে। আজকে অনেক ফুল দিতে পারবো ঠাকুরকে। অনেক ফুল ফুটেছে, মনে হয় এগুলোকে চাইনিজ টগর বলে, আমি ঠিক শিওর নই। সেই টগর গাছ কিন্তু চুটকে চুটকে। ফুল তুলতে এসেছি, আমার মনে হচ্ছে না পায়ের পুরো চলতা উঠে গেছে, এত অস্বাভাবিক গরম। দেখো মানে এখানেই যদি আমি ফ্রাইং প্যান পেতে দিই তো এখানেই রান্নাবান্না মোটামুটি হয়ে যাবে। ঘামের অবস্থা দেখো, বিচ্ছিরি গরম।
পুজো শেষ করে সবে নিচে এসে লাঞ্চের আয়োজন শুরু করেছি। দেখছি চারিদিকে পাখিরা কিচিরমিচির করে বাড়ি ফিরছে আর আকাশ কালো মেঘে ঢেকে গেছে। মনে হচ্ছে এতদিন পর ফাইনালি একটু বৃষ্টি হবে, হলে বাঁচা যায়, এত গরম আর নেওয়া যাচ্ছে না। তোমরা কিন্তু খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।